শান্তি, সম্প্রীতি, বাল্যবিবাহ রোধ ও বৃক্ষরোপণ সভা অনুষ্ঠিত ফারাক্কায়। অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় এবং ফরাক্কা ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির উদ্যোগে ফরাক্কার একটি গুরুত্বপূর্ণ জনসচেতনতামূলক সভার আয়োজন করা হয়। এই সভার মূল উদ্দেশ্য ছিল সমাজের শান্তি সম্প্রীতি বজায় রাখা, বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে বৃক্ষরোপণের গুরুত্ব প্রচার করা। সভায় বক্তারা বলেন, শান্তি ও ভ্রাতৃত্ব বজায় রাখতে সমাজের প্রতিটি মানুষের আন্তরিক প্রচেষ্টা জরুরি। বাল্যবিবাহ একটি সামাজিক অভিশাপ যা তরুণ প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। তাই এই বিষয়ে সবাইকে সতর্ক সক্রিয় থাকতে হবে। পরিবেশ রক্ষার জন্য বৃক্ষরোপণ শুধু আজকে নয়, আগামী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানের শেষ পর্বে প্রতীকী বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং উপস্থিত মানুষদের মাঝে বিনামূল্যে চারা বিতরণ করা হয়। পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ ও অনুপ্রেরণামূলক পরিবেশ সম্পন্ন হয়।
রবিউল আলম সাহেব আছেন, আমাদের ইমাম সংগঠনের সভাপতি আনিকুল ভাই আছেন, আমাদের ইলিয়াস সাহেব, অরুণদা, আরো বিশিষ্ট জনেরা এখানে আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার। আজকের মূলত যে অনুষ্ঠান অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মাধ্যমে আর কি বাল্য বিবাহ রোধ করা এবং সম্প্রীতি সম্পর্ক বজায় রাখা এবং বৃক্ষরোপণ। আপনারা জানেন, পৃথিবীকে যদি সচল রাখতে হয়, শুভজীবন রাখতে হয়, আমরা জীবন যদি সুস্থ রাখতে হয়, পৃথিবীকে যদি শান্ত রাখতে হয়, ঠান্ডা রাখতে হয়, তাহলে গাছের বিকল্প নাই, গাছ লাগাতে হবে। আমরা ক্লাস 7-এ, 8-এ, 9-এ পড়েছি আর কি, কার্বন ডাই অক্সাইড গাছের কাছ থেকে নিয়ে আমরা যেটা পরিত্যাগ করি উনি আবার গ্রহণ করে। তাই গাছ ছাড়া, যেমন পানি ছাড়া, জল ছাড়া আমরা বাঁচতে পারি না, তেমনি গাছ ছাড়া আমাদের পৃথিবী বাঁচতে পারে না। আমাদের আব্দুল রাজ্জাক সাহেব বলেছেন, যেহেতু এখানে ফারাক্কা ব্লক নিয়ে ইমাম মসজিদদের নিয়ে একটা বর্ধিত সভা, আমি এখানকার জনপ্রতিনিধি হিসেবে বলবো, কোনো ইমাম বা কোনো গরিব দুস্থ অসহায় লোকের বাড়ি যদি গঙ্গার গর্ভে চলে যায়, অবশ্যই ফটো করবেন, আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক সহ আমরা বাংলার আবাস যোজনার মাধ্যমে তাদের বাড়ি পাইয়ে দেওয়ার চেষ্টা করব। আমার নাম্বার রাখতে পারেন, যারা জলমগ্ন হয়ে আছেন তাদেরকে সতর্ক থাকতে বলবো এই কারণে, আমাদের সভাপতি আসছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, ওকে সামনে একটু, না না একটু সামনে দাও না, সামনে সামনে বলো, সামনে বসো, কোথায় এটা দেয়?
তো যাই হোক, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়িতে জল আছে, আমাদের সরকার এবং প্রশাসন তৎপর আছে। আমরা শুকনো খাবারের ব্যবস্থা করেছি, আমরা তিরপলের ব্যবস্থা করেছি, বিভিন্ন স্কুলে আমরা তাদেরকে নিয়ে গেছি। তা সত্ত্বেও দেখা গেল বাড়ির মধ্যে জল আছে, এখন পোকামাকড়েরও ভয় আছে। যদি আপনাদের কোথাও থাকতে অসুবিধা হয়, তা আমরা শুকনো ডাঙায় নিয়ে গিয়ে আপনাদের বসবাস করার ব্যবস্থা করব। এবং আমার নাম্বারটা সকলে রাখতেই পারেন। আরো বিভিন্ন ধরনের, যেমন শিকারপুর আছে, শিকারপুর, ডিয়ার ফরেস্ট, নিমতলা, বিচ্ছিন্ন এলাকা, নদীর এপার ওপার থেকে আসতে হয়। আমার যেরকম হোসেনপুর, খাসপাড়া, ওপারের কথা বলছি আর কি, সেখানে দুটো নৌকো দেওয়া হয়েছে। আজকে থেকে আমি শিকারপুরের নৌকো সরকারিভাবে যেটা থাকবে থাকবে, আমি ব্যক্তিগতভাবে মানুষের বিপদ আপদ ঘটতেই পারে। গতকালকে না পরশু একজনকে সাপে কামড়ে নিয়েছিল, এবং ভ্যাকসিন দেওয়ার জন্য ওকে তো আনতেই হবে হসপিটালে। আবার ডেলিভারির কেস আছে, কেউ অসুস্থ হয়ে যেতে পারে, তার জন্য নৌকোটা অন্তত পক্ষে 24 ঘন্টা না হলেও 14 ঘন্টা কথা হয়েছে, 14 ঘন্টা 15 ঘন্টা সার্ভিস দিবে। সেটাতে আপনাদের কোনো পয়সা লাগবে না। তালতলা ঘাট থেকে নিয়ে শিকারপুর, নিমতলা, ডিয়ার ফরেস্ট এবং ওপারে আর কি। তো আমি বলতে চাই, এখানে যারা এসছেন, আমরা যে মঞ্চে আছি বলে যে মহাপুরুষ, সেটা কিন্তু নয়, প্রত্যেকেরই।